হচ্ছে এখানে। আচ্ছা, লাইভটা কি শুরু হয়ে গেছে? আচ্ছা, লাইভটা শুরু হয়ে গেছে। কেউ দেখে থাকলে একটু রেসপন্স করো। কেউ কি দেখছে লাইভটা? একটু রেসপন্স করো, রেসপন্স করো ঠিকঠাক। আমি এখান থেকে একটু ট্রাই করে দেখি, ঠিক আছে? এখান থেকে লাইভটা কি শোনা যাচ্ছে কি না। দেখো, খুব বেশি একটা সাবস্ক্রাইবার তো নেই চ্যানেলে। এখানে লাইভ, লাইভ, লাইভ তো আসার কথা, লাইভ। তো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো বলো? অনেকদিন পর একটা লাইভে আসলাম, একটু অনেকদিন পর লাইভে কথা হয় না, দেখা হয় না। আচ্ছা, আমি এখান থেকে একটু ট্রাই করে নিচ্ছি, এখন পর্যন্ত কেউ দেখছে না। এখান থেকে দেখা যাচ্ছে কি না? হ্যাঁ, আওয়াজ তো আসছে। কি অবস্থা তোমাদের? কি অবস্থা তোমাদের বলো। অনেক রাত হয়ে গেছে তো, এবার সবাই মোটামুটি ঘুমোচ্ছে মনে হচ্ছে সবাই। চলো, লাইভে আমি আসলাম একটু র্যান্ডমলি, অনেকদিন পর মনে হচ্ছে যে চ্যানেলটা একটু ঝালিয়ে নেওয়া যাক। চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও তো আসেই, ভিডিওগুলো দেখো, কেমন লাগছে জানাও। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকো, যাতে চ্যানেলটাকে একটু গ্রো করা যায়, ঠিক আছে? আর অনেক রাতও হয়ে গেছে তো, কটা বাজে এখন? প্রায় 11টা বাজতে চললো। আর নতুন নতুন কি ভিডিও দেওয়া যায় সেগুলো একটু জানাও, ঠিক আছে? নতুন নতুন কি ভিডিও দেওয়া যায়। আচ্ছা, লাইভটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? একটু কমেন্ট করো তো। লাইভটা যদি শোনা যায় ঠিকঠাক একটু কমেন্টে জানাও। আচ্ছা, এখন তো মোটামুটি অনেকজনাই দেখছে, প্রায় 20 জন, 20 জন, হ্যাঁ, 20-25 জনের মতো দেখছে। লাইভে অনেকদিন আসা হয় না। আচ্ছা, কমেন্ট করেছে, শোনা যাচ্ছে ঠিকঠাক? একটু কমেন্ট করলে ভালো হয়।
তাজিবুদ্দিন, অনেকদিন লাইভে আসা না, তাই একটু লাইভে আসা হলো চ্যানেলে। চ্যানেলে ভিডিও তো প্রতিনিয়ত আসছে, ভিডিওগুলো কেমন লাগছে আমি যখন যখন সময় পাচ্ছি সেই হিসেব করে ভিডিওগুলো দিচ্ছি। তোমাদের খবর বলো। ताजुद्दीन, हाँ भाई, कैसे हो? हाँ, बहुत बढ़िया, ठीक ठाक चल रहा है भाई। आप कैसे हो? कहाँ से देख रहे हो लाइव आप? बोलो कहाँ से हो? मेरा घर तो भाई कलकत्ता, वेस्ट बंगाल, वेस्ट बंगाल से। और बताओ। চলো তোমরা হচ্ছে চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসো কেমন হচ্ছে। আর যারা নতুন লাইভটা, अच्छा ताजुद्दीन भाई बोल रहा है मेरा घर मुंबई है। बहुत बढ़िया भाई। লাইভটাতে লাইক করে দাও, লাইক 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 করে দাও, আর বেশি বেশি করে সাপোর্ট করো চ্যানেলটাকে। চেষ্টা করব আরও ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার। ভিডিও অনেক করা আছে, বাট ভিডিও দেওয়া হচ্ছে না। ভিডিওগুলো এডিট করা মানে সময়ের অভাবে এডিট করে দেওয়া হচ্ছে না। চলো, অনেকটা টাইম, মোটামুটি অনেকজনাই দেখছে এখন পর্যন্ত, প্রায় 20 জনের মতো দেখছে লাইভটা। আচ্ছা, একজনা লিখেছে এমডি দাউদ, আচ্ছা ভাইয়া কমেন্ট করে কিভাবে? হ্যাঁ ভাই, কমেন্ট কিভাবে করে? কমেন্ট তো তুমি করেছো তো, এই তো কমেন্ট করছো তো। কোত্থেকে দেখছো বলো একটু, প্লেস কোথা থেকে দেখছো?
ভিডিওগুলো কেমন হচ্ছে, ব্লগ ভিডিওগুলো কেমন হচ্ছে একটু জানাও। আজকে একটা ভিডিও দিয়েছি, যেমন সময় সেরকম হিসেবে আমি ভিডিওগুলো দেই, সুযোগ হয়ে ওঠে না সেরকম। <clears throat> বেশি বেশি করে সাপোর্ট করো। এমডি দাউদ, কোথা থেকে দেখছো? নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা ভাই, আপনি কিসে লাইভে আছেন? আমি তো টিকটকে ঢুকছি প্রতিদিন একই, রাগ করেন না ভাই, এটা তো ইউটিউবে চলছে, এটা টিকটকে না তো। এটা লাইভটা ইউটিউবে চলছে, লাইভটা ইউটিউবে চলছে, টিকটকে না। আমাদের তো ইন্ডিয়াতে, আমি তো ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে বলছি, আমাদের ইন্ডিয়াতে তো টিকটক ব্যান আছে। হে বলছে ইউটিউব। ভাই ভাই ভাই, ভালো ভালো ফান করছে, মজা করছে। <laughs> ইউটিউব কি জিনিস ভাই? সোশ্যাল প্ল্যাটফর্মের মধ্যে ইউটিউবে তো একটা প্ল্যাটফর্ম, স্ট্রং প্ল্যাটফর্ম একটা। ইউটিউব একটা প্ল্যাটফর্ম, এখানে উল্টোপাল্টা জিনিস হয় না। যে আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এই প্ল্যাটফর্মগুলোতে মানে অনেক উল্টোপাল্টা জিনিস পাওয়া যায়। বাট ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ার ভালো দিক একটা খারাপ দিক অবশ্যই আছে। তো সেই জিনিসটাই হচ্ছে, এখানে এসেই নোংরাটা কম হয়, নোংরামিটা কম হয় ইউটিউবে। আদার্স প্ল্যাটফর্মগুলোতে যেমন ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, ওই প্ল্যাটফর্মগুলোতে একটুখানি কি হয়, মানে বুঝতে পারছো কি বলতে চাইছি। তো আজকে লাইভটা কেমন হচ্ছে আর শেয়ার করে দিও পারলে, যদি তোমাদের ভালো লাগে। জোর করে বলবো না যে শেয়ার করো, যদি তোমাদের ভালো লাগে যে হ্যাঁ ভিডিও ভালো, তাহলে শেয়ার করবে। আর যদি ভালো না লাগে তাহলে শেয়ার করার দরকার নেই, ঠিক আছে? ভালো লাগলে তবেই শেয়ার করো। আর যেহেতু ছোট ইউজার, একটু তো সাপোর্ট করো। আর কে কে দেখছে লাইভে? লাইভ তো অনেকজনাই দেখছে, কমেন্ট করছে না, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
হ্যাঁ, বলছে আজকে গরিব বলে টিভি দিয়ে কমেন্ট করতেছি। ভাই কোথা থেকে দেখছো বলো একটু, বেশ মজার মজার কমেন্ট করছো তুমি। তোমার একটু বলো কোথা থেকে, কে কোথা থেকে দেখছো একটু বলো। লাইভ কিন্তু অনেকজনেই দেখছে লাইভটা, একটু লাইক করে দাও, লাইক করে দাও। ভাই রাত তো অনেক হলো, অনেকটা রাত হয়ে গেল না? এখন কটা বাজে টাইম? প্রায় এখন 11টা বাজে না টাইম। চলো সবাই বেশি বেশি করে সাপোর্ট করো, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? কেমন লাগছে আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো কেমন লাগছে। যদি ভালো লাগে শেয়ার করো, লাইক কমেন্ট অবশ্যই করো। ছোট ইউজার ভাই, একটু তো সাপোর্ট করতে হবে। ভাই বাংলাদেশ থেকে বলছিলাম, আমরা বাঙালি তো তাই মজা করতে পছন্দ করি। হ্যাঁ ভাই, মজা তো করতেই হবে সব সময়, সব সময় একটু ফান মুডে থাকতে হবে, তবে তো লাইফটাকে এনজয় করা যাবে। <laughs> বাঙালিরা তো সব জায়গায় মজা করবেই, কারণ বাঙালিদের মধ্যে একটা আলাদা জোশ আছে, তাই না? বাঙালি যেখানে সেখানেই মজা। বাংলাদেশে নির্বাচন কি হচ্ছে এখন নাকি? নির্বাচন চলছে নাকি? নির্বাচন তো ভালোই নিউজ টিউজ দেখাচ্ছে এখন। আর রাতে ভাই কি দেখাবো এখন, এই হচ্ছে ব্যাপার। ঠান্ডাটাও মোটামুটি কমে গেছে অনেকটা, যেহেতু ফেব্রুয়ারি মাস, আজকে কত তারিখ ফেব্রুয়ারি, আজকে 6 তারিখ, ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, একটু বেশি বেশি করে সাপোর্ট করবে। চলো আজকে লাইভটা এখানে শেষ হচ্ছে তাহলে। নতুনরা যারা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আচ্ছা, তাজিবুদ্দিন, আচ্ছা ভাই আমি রাজনীতি পছন্দ করি না, রাজনীতি একটা খারাপ একটা জিনিস, তাই তো অনেক এটা কি না না ভাই, রাজনীতি খারাপ না, রাজনীতি ভালো জিনিস, ঠিক আছে। তবে মানে রাজনীতির যে মানুষগুলো রাজনীতিটাকে খারাপ করে দিচ্ছে, এই যে যারা মানুষগুলো আসছে তারাই রাজনীতিটাকে খারাপ করছে। রাজনীতি খারাপ জিনিস নয়, রাজনীতিটা ভালো, ভালো জিনিস। কিন্তু রাজনীতিতে বেশি বেশি করে যারা এডুকেটেড পার্সন আছে, ইয়ং জেনারেশনদেরকে বেশি এগিয়ে আসতে হবে, তবেই মানে এই রাজনীতিটা দুর্নীতিতে পরিণত হবে না, রাজনীতিটা নোংরামতে পরিণত হবে না। রাজনীতিতে ভালো ভালো লোক থাকতে হবে, এডুকেটেড পার্সন থাকতে হবে, ইয়ং জেনারেশনদেরকে থাকতে হবে, তবেই রাজনীতি নোংরামিগুলো হবে না। রাজনীতি ভালো জিনিস, রাজনীতি ভালো জিনিস। সে সবারই পার্সোনাল চয়েস থাকতেই পারে, সেটা আলাদা বিষয়, তাই না? কি বলো তোমরা, রাজনীতি ভালো না খারাপ? <laughs> সবারই পারপাসে নাও হতে পারে। হুম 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 হুম। যারা যারা কতজনা দেখছে লাইভটা এখন? মোটামুটি প্রায়, কি ব্যাপার কমে যাচ্ছে? নতুনরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। চলো আজকে লাইভটা তাহলে এখানে শেষ করছি। হ্যাঁ, অনেকক্ষণ হলো, আর মোটামুটি টাইমও অনেকটাই হয়ে গেছে, প্রায় 11টা বেশি হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, 11টা বেশি হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, একদম ফিট থাকো সব সময়। চলো টাটা, সবাইকে গুড নাইট।